শুনলাম নাকি মার্কেটটা খুব গরম চলছে, কম্পিটিশন মার্কেট। অনেকদিন মার্কেটে ছিলাম না তো, তাই সঠিকটা জানিনি। কেউ বলছে অমুক ভালো বাজছে, কেউ বলছে তমুক ভালো বাজছে। বাংলা বক্সের ক্ষেত্রে বলছি দাদা ভাইরা, একটু আপনার কমেন্ট বক্সে জানাবেন আপনার পছন্দের কোন সেট আপটা। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে প্রত্যেকটা সেট আপের ইউটিউব চ্যানেল হয়ে গেছে, প্রত্যেকটা সেট আপ ইউটিউবে অ্যাড দিতে শুরু করছে, যার ফলস্বরূপ এখন সব সেট আপই কিন্তু ভালো বাজছে, কেউ কমা নয়, এক একজন এক একজনের বাবা হয়ে গেছে। আর তার সঙ্গে যত সোশ্যাল নেটওয়ার্কে ছাড়বে তত ফ্যান্স ফলোয়ার্স বাড়বে, তাদের জনসংখ্যা তাদের দিকে ভোটিং করবে, সাপোর্ট করবে, তখনই তো গন্ডগোলটা লাগবে। আর সেটাই এখন হচ্ছে বর্তমানে। একটা সেটের ফ্যান্স ফলোয়ার্স প্রচুর হয়ে গেছে, তো এখন সব সেটআপই ভালো, আবার সব সেটআপই কিন্তু খারাপ। সেট আপ নিয়ে বহুত তর্ক বিতর্ক হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে দেখছি বিভিন্ন সেট আপ নিয়ে, এ বলছে আমি সেরা, ও বলছে আমি সেরা, ও বলছে আমি সেরা। আজকে হলে কিছুদিন আগেও, আজ থেকে ছ মাস আগেও মুষ্টিমেয় কতগুলো সেট আপের ইউটিউব চ্যানেল ছিল, তাদের প্রচুর নাম ছিল, সেই সব নামগুলো এখন আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে। এখন অন্যান্য নতুন নতুন সেটের নামগুলো উপরে উঠছে। তার একটাই কারণ, তারাও কিন্তু বুঝে গেছে সোশ্যাল নেটওয়ার্কে না টিকে থাকলে কিন্তু আপনার সেট কখনোই ভাড়া হবে না। আমাদের পাবলিক সেই সোশ্যাল নেটওয়ার্কে ধরেই কিন্তু আজকে ভাড়া করে এবং অনলাইনে টাকা পেমেন্ট করে দেয়। তাই এখন এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, আমি কনফিউজ হয়ে যাচ্ছি এবং তার সঙ্গে দর্শক ও জনগণও কনফিউজ হয়ে যাচ্ছে কোন সেট আপটা মারা সেরা বাজছে, আমরা কেউ বুঝতে পারছি না। আপনারা কি জানেন? ও আপনি আপনার আবার যাকে ভালোবাসেন তারই নাম করবেন, যাকে ভালোবাসেন তারই নাম করবেন, কারণ তার ফ্যান্স, তার কেউ পেছন মেরে গেলেও আপনি তারই নাম করবেন, কেউ সামনে মেরে গেলে তার তো নাম করবেনই। তাই মার্কেটে এখন স্পিকারটা চেঞ্জ হওয়ার পর থেকে আঠেরো ইঞ্চি পর্যন্ত বক্স তৈরি হচ্ছে, সেটাকেও বাংলা বক্স বলছে কিছু কিছু বোকাচোদারা। আঠেরো ইঞ্চিটা বাংলা বক্স নয়, পনেরো ইঞ্চিটা বাংলা বক্স নয়, বাংলা বক্স হচ্ছে বারো ইঞ্চিটা, এটাকে বাংলা বক্স বলা হয়। তাই আঠেরো আর পনেরোর সঙ্গে বাংলা বক্সের তুলনা করবেন না। কিছু কিছু গেড়েচোদা বা বোকাচোদা আছে, পাবলিকের কথা বলছি, তারা যখন দুটো সেটের কম্পিটিশন তখন আঠেরো ইঞ্চি আর পনেরো ইঞ্চিটার তারতম্য বুঝছে না, যে কার কত ওয়ার্ডের স্পিকার বা কত ইঞ্চির স্পিকার আছে সেটা দেখছে না। হ্যাঁ আমার সেটআপটা জিতে গেল, ওবে তোর তো আঠেরো ইঞ্চি পড়ে আছে, তোর পনেরো ইঞ্চির বারোশো পড়ে আছে, সেটা দেখ, তার দামটা রেটটা ঠাপটা দেখ, তারপর তো বলবি। একটা মুরগির সঙ্গে একটা টাইগারের লড়াই, বুঝতে পারছেন টাইগারের মুরগি, সেখানেও তুলনা করাচ্ছে, কিন্তু মুরগিটা অনেক সময় টাইগারের পেছনে মেরে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু কেউ স্বীকার করবে না। ফ্যান্স ফলোয়ার্স মানে আপনার পছন্দের সেটকে কেউ কিছু বললে আপনি ছেড়ে কথা বলবেন না, এটা এখন বর্তমানে হয়ে গেছে। তাই ভালো হয়েছে, মুষ্টিমে কতগুলো সেট ভাড়া খাটছিল খুব, সেটা আস্তে আস্তে ডাউন হয়ে গেছে, কারণ এখন নিত্য নতুনরাও বুঝতে পারে সোশ্যাল নেটওয়ার্ক ছাড়া কিচ্ছু জায়গা নেই। আপনার সেট থাকলে আপনি চ্যানেল করুন, বড় বড় চ্যানেলগুলো টাকা দিয়ে ফিল্ডগুলো দেখান, তাহলেই আপনি দাঁড়াতে পারবেন। এটা অনেকবার ভিডিও করে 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 বলে এখন মানুষ এগুলো করতে শিখেছে। তাই এখন টক্করটা কিন্তু কে সেরা কে কমা নেই, সবাই সেরা, অন্তত ইউটিউবে তো সেরা। তারপর আমরা আমরা কি কম্পিটিশনে যা হচ্ছে হোক সেটা কেউ দেখতে আসছে না, সবাই ইউটিউব দেখেই বিচার করছে এখন বর্তমানে। তা আমি বলছি বর্তমানে এখন বাংলা জগতে আমাদের তিরিশের মাল কোনটা সেরা, একটু কমেন্ট বক্সে লিখবেন। আর ভালো থাকবেন। তো অনেকদিন মানে সোশ্যাল নেটওয়ার্কে আসেনি চাপের জন্য, তো আবার আস্তে আস্তে আসতে শুরু করেছি। ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, নিত্য নতুন ভিডিও আবার আসবে।